মসজিদ আল-হারাম বা হারাম শরীফ বা মসজিদে হারাম, যা পবিত্র নগরী মক্কায় অবস্থিত। বিশ্ব মুসলিম এ মসজিদে অভ্যন্তরে অবস্থিত পবিত্র কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করে। বর্তমান বিশ্বের সবচেয়ে দামি স্থাপনাগুলোর মধ্যে এ মসজিদ আল-হারাম প্রথম। ব্রিটেনের বিখ্যাত আবাসন কোম্পানি হোমস অ্যান্ড প্রপার্টি পৃথিবীর সবচেয়ে দামি 10টি ভবনের তালিকা প্রস্তুত করেছে। কোম্পানির তথ্য মতে মসজিদ আল হারামই বিশ্বের সবচেয়ে মূল্যবান ও দামি স্থাপনা। মসজিদে হারাম বলতে পবিত্র কাবা শরীফের চারদিকে ঘিরে যে মসজিদ নির্মিত। এর আয়তন হল ৩,৫৬,৮০০ বর্গমিটার। ৯টি সুন্দর ও সুউচ্চ মিনার মসজিদ আল হারামকে অন্যান্য দৃষ্টিনন্দন করে তুলেছে। মসজিদ আল হারামের ৮১টি দরজা রয়েছে, যার প্রত্যেকটি সবসময় উন্মুক্ত থাকে। হোমস অ্যান্ড প্রপার্টি মসজিদ আল হারামের স্থাপনা নির্মাণ ব্যয় নির্ধারণ করেছে ৭৫ বিলিয়ন ইউরো, যা মসজিদে হারামকে দামি স্থাপনাগুলোর শীর্ষে নিয়ে এসেছে। মসজিদে হারামের পরপর দ্বিতীয় সর্বোচ্চ দামি ভবন হল পবিত্র নগরী মক্কার মসজিদে হারামের ৫০ মিটার অদূরে অবস্থিত আজরাল আর বাইত টাওয়ার, যা মক্কা ক্লার্ক রয়্যাল টাওয়ার নামে পরিচিত। এ ভবনটির চূড়ায় ৪৩ মিটার ফ্রেমে বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি স্থাপিত। প্রায় ১০০ কিলোমিটার দূর থেকে এ ঘড়ি দেখার সময় এবং সময় জানা যায়। এ ভবনটির দাম নির্ধারণ করা হয়েছে ১১.৩ মিলিয়ন ইউরো। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।